আর না, চাবিতে খোলা, চাবি, হ্যাঁ, চাবিও ছিল এইখানে। হ্যাঁ, আছে তো। বেডশিট আবার থাকবে না।
আমার আমি বাড়ি ছিলাম না, অসুস্থতার কারণে আমার মেয়ে ডাক্তার দেখে আমাকে নিয়ে গেছিল। তারপরে বাড়ি এসে দেখি দক্ষিণ গেটের তালা ভাঙা। ঘরে ঢুকে দেখি সমস্ত আলমারি তছনছ এবং লক্ষাধিক টাকার নগদ টাকা ছিল, গহনাগাটি ছিল দশ লক্ষ টাকার, কিছু নেই। অনেক রাত হওয়ার কারণে আমি ভেবেছিলাম যে অটোতে যদি চুরি হয়ে যায়, তাই ঘরে রেখে গেছিলাম। আর কি বলবো,
থানায় মামলা করেছেন?
থানায় মামলা করেছি।
শাশুড়ি অসুস্থ থাকার কারণে আমার বাড়িতে কেদারগঞ্জে বেড়াতে গেছিল আজ থেকে চার দিন আগে। গতকালকে আমি এবং আমার ওয়াইফ এই বাড়িতে এসে দেখি এই তালাটা ভাঙা, ভেঙে ঢুকছে। ঢোকার পরে ঘরে ঢুকে আলমারি ভেঙছে, আলমারি ভেঙে আলমারিতে থাকা পাঁচ ভরি স্বর্ণ অলঙ্কার এবং নগদ এক লক্ষ টাকা নিয়ে গেছে এবং কাপড় চোপড়গুলো ফেলাই গেছে।
বাড়ি আসার পরে দেখি আমাদের বাইরের যে কলেজের গেট আছে, গেটের তালাটা ভাঙা, আর ভিতরে ঢুকে দেখি আম্মুর ঘরের আলমারি ভেঙে পুরো কাপড় চোপড় নিচে নামাইয়ে স্বর্ণালঙ্কার এবং টাকা পয়সা নিয়ে পালাই গেছে।
যত একটা আংটি ছিল তা
কত টাকা স্বর্ণ অলঙ্কার?
আনুমানিক দশ লাখ,
নগদ?
নগদ প্রায় এক লাখ।
কাপড় চোপড়?
কাপড় চোপড়গুলো কিছুই নেয়নি।
আর সব এখানে বসবে, বেডশিট তিনটি।
আপনারা কি করবেন এখন?
এখন আমরা জিডি করছি থানায়, এখন পুলিশ আসবে, এসে তদন্ত করবে।
হুম।